বিগত সতেরো তারিখে বাংলাদেশ সেন্টারে চেয়ার অ্যাকশনে আমাদের কাউন্সিল অফ ম্যানেজমেন্টের মিটিং রাখেন আমাদের মাননীয় রাষ্ট্রদূত এবং আমাদের চেয়ারপারসন আবিদা ইসলাম। সেই মিটিংয়ে যখন আমরা উপস্থিত হলাম, সেখানে গিয়ে দেখি আমাদের যে মিটিং রুম সেখানে তালা দেওয়া আছে। আমরা হল রুমে প্রবেশ করি, হল রুমে গিয়ে দেখি আপনার চেয়ার টেবিল সব গুটিয়ে রাখা হয়েছে। তার মানে হলো মিটিংয়ের যে পরিবেশটা ছিল সেটা সেখানে আপনার নষ্ট করে রাখা হয়েছে যেন কোনো মিটিং না হয়। পরবর্তীতে আমাদের বাংলাদেশ সেন্টারের কিছু সদস্যের আক্রমণাত্মক আচরণ, অশালীন কথাবার্তা, এগুলি পরিবেশকে দূষিত করে ফেলে এবং ফোর্স করে মাননীয় রাষ্ট্রদূত এবং ওনার সহযোগীদেরকে সেন্টার থেকে বের করে দেওয়া হয়। তো এই পরিস্থিতিতে আমি নিজেই পুলিশ কল করি, পুলিশ আসেন, পুলিশের উপস্থিতিতে ঘটনা কিছু শান্ত হলে তারপরে রাষ্ট্রদূত আবার আমার অনুরোধে আমাদের অনুরোধে ভিতরে আসেন। রাষ্ট্রদূত যখন আবার আপনার আলোচনা শুরু করছেন তখন আবার সেই একইভাবে সেখানে আপনার যাতে মিটিং না হতে পারে কিছু সদস্য, কতিপয় সদস্য আবার সেই বিশৃঙ্খলা সৃষ্টি করেন। এমত অবস্থায় রাষ্ট্রদূত খুব তাড়াতাড়ি করে মিটিংটা শেষ করে দেন এবং একটা লিখিত বক্তব্য পাঠ করেন, যা আজকে আমাদের এই সংবাদ সম্মেলনে আমরা বলেছি, লিখিতভাবে আপনাদেরকে দিয়েছি। আর যেটা বললেন যে ভবিষ্যৎ কি, ভবিষ্যৎ একটাই, আমরা সবাই বাংলাদেশ সেন্টারের আমরা সবাই বাংলাদেশ সেন্টারের কল্যাণ এবং মঙ্গল চাই। এটা হলো একটা কমিউনিটি অর্গানাইজেশন, এটা আমারও অর্গানাইজেশন নয়, আপনারও অর্গানাইজেশন নয়, এটা আপনার, আমার, আমাদের সকলের অর্গানাইজেশন। এবং ওয়ে ফরওয়ার্ডটা হলো আমরা সবাই মিলে আলোচনা করে সাংবিধানিকভাবে আমরা একটা ওয়ে ফরওয়ার্ড আমাদেরকে বের করতে হবে। আমাদের মাননীয় রাষ্ট্রদূত, আমাদের কমিউনিটি মেম্বার, আমরা যারা তো প্রতিপক্ষ আছি, সবাইকে এক জায়গাতে বসে আলোচনা করে আমাদেরকে একটা সমঝোতায় আসতে হবে। এবং যেহেতু আমাদের নির্বাচন ডিউ, এই নির্বাচনের মাধ্যমে নতুন একটি কমিটি, তাদের হাতে ক্ষমতাটা আমরা অর্পণ করে তাদেরকে আমরা সহযোগিতা করে যাব এবং বাংলাদেশ সেন্টারের জন্য সবাই মিলে কাজ করে যাব। এটাই।
প্রশ্নটা হচ্ছে প্রশ্নটা হচ্ছে সেদিন আহ, ওনারা যদি মিটিং এর জন্য প্রস্তুতি গ্রহণ করে নাই, তো আপনারা কেন ওই দিন মিটিংটা সাজালেন না? চেয়ার টেবিলগুলো কেন সাজালেন না? আপনারাও তো একটা অংশের আহ, বিজয়ী কমিটি ছিলেন সেখানে।
না, আমাদের তো ওখানকার যে আমাদের যে মিটিং রুম সেটা সাজানো আছে মিটিংয়ের জন্য, সেটা ধরেন আমাদেরকে সময় সময় সাজাতে হয় না, ওই রুমটা ওয়েল ইকুইপ, সেটা সেটাকে আমরা মিটিং রুমই বলি। তো আমি ভিতরে তো গেছি আপনার অন টাইম, ধরেন আমি তো অনেক দূরে থাকি, আমি ত্রিশ মাইল দূর থেকে আমাকে আসতে হয়। তো আমি অন টাইম মিটিংয়ে গিয়ে মিটিং রুমে ঢোকার সময় দেখি ওটা তালা দেওয়া। তখন হল রুমে গিয়েছি, ইতিমধ্যেই তো আপনারা দেখলেন মাননীয় রাষ্ট্রদূত এসে আপনার উপস্থিত হয়ে গেছেন এবং তারপরে কি হলো না হলো তো আপনারা নিজেই দেখেছেন। মানে আমি সেই সুযোগটা পাইনি, কারণ আমাদের ওই মিটিং রুমটা সবসময় সাজানো থাকে। আমি কি সেটা বোঝাতে পারলাম? মিটিং রুমটা সবসময় প্রস্তুত থাকে মিটিংয়ের জন্য। আমি যখন উপস্থিত হলাম আমি দেখি যে সেটা তালা দেওয়া আছে। ওই যে আমরা আলোচনার সুযোগের আগেই তো রাষ্ট্রদূত ঢুকে পড়লেন এবং আপনারা দেখলেন যে তারপরে কি হলো।
আচ্ছা, এখানে অভিযোগ এরকম রয়েছে যে বাংলাদেশ সেন্টার বর্তমানে নাকি আওয়ামী লীগের দখলে রয়েছে। তো আপনারা কি মনে করেন যে আওয়ামী লীগের দখলে আছে, বা সেই আওয়ামী লীগকে কি আপনারা এখান থেকে নির্মূল করতেই আপনাদের এই আন্দোলন?
শুনেন, কে কিভাবে দেখেন সেটা আমি আমি দেখব না। এখানে আমরা বাংলাদেশ সেন্টারের মেম্বাররা, হয়তো ধরেন আমি একটা রাজনৈতিক দলের কর্মী হতে পারি, আপনি একটা রাজনৈতিক দলের কর্মী হতে পারেন, আরেকজন, এখানে forty nine people forty nine people হয়তো বিভিন্ন দলের সাথে জড়িত আছেন, কিন্তু এখানে দলের প্রশ্ন আসে কিভাবে? আমি সেভাবে সেটাকে দেখি না। আমার ব্যক্তিগত দলীয় দৃষ্টিভঙ্গি নিয়ে আমি বাংলাদেশ সেন্টার আসি নাই। তো যারা এসছেন সবাই তাদের নিজস্ব দলীয় পরিচয় আছে, কিন্তু তার মানে এটা নয় যে আমরা এখানে কোনো দলের প্রতিনিধিত্ব করি। এই কথাটার সাথে আমি একমত হতে পারলাম না ভাই।
তাহলে আওয়ামী লীগের দখলে এই বিষয়টাকে আপনি কি এড়িয়ে যাচ্ছেন নাকি?
আমি কোনো সময় আওয়ামী লীগ বিএনপির দখল আমি বাংলাদেশ সেন্টারে দেখি না। এটা বিগত আমলেও, বিগত রাষ্ট্রদূতের আমলে এই প্রশ্নটা এসেছিল, এখনও এই ধরনের প্রশ্ন কেউ কেউ অন্যভাবে করছেন আমাকে। আমি বললাম দেখেন, আমি এই দৃষ্টিকোণ থেকে এটা দেখি না। ধরেন আমি একটা নেতৃত্বে আছি, এখন আমি তো কোনো দলকে এখানে নিয়ে আসি নাই, আমি তো দেখি এখানে ক্রস পার্টির সমর্থন আছে। আপনাকে একটা উদাহরণ দেই, বিগত রাষ্ট্রদূতের আমলে এই যে আপনি আওয়ামী লীগের কথা বললেন, সেখানেও কিছু লোক আছেন, যদি এরা আমাদেরকে সহযোগিতা না দিতেন, বর্তমানে যারা আছেন তারাও যদি আমাদেরকে সহযোগিতা না দিতেন, তো আমরা এই অবস্থানে আসতে পারতাম না। সেই অর্থে সেটাকে আপনি দলীয় দৃষ্টিকোণ থেকে আপনি দেখতে পারবেন না, অন্যরা কিভাবে দেখে সেটা আমি দেখি না।